মৌমাছির আক্রমণে বাগেরহাটের মোল্লাহাট উপজেলার কামার গ্রামে শফিউল্লাহ মোড়ল নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। কবুতর উড়ে যাওয়ার সময় বাড়ির গোয়ালঘরের উপরে বাঁধা মৌমাছির চাকে আঘাত লাগলে তাৎক্ষণিক নিচে গোয়ালে থাকা পাঁচটি গরুকে কামড়িয়ে গুরুতর আহত করে। এ সময় বাড়ির মালিক গরুর ছোটাছুটি দেখে দৌড়ে গেলে তাকেও মৌমাছি এলোপাথারিভাবে কামড়ায় এবং মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এ সময় তার আর্তচিৎকারে পাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে উপজেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত শফিউল্লাহ মোড়ল তিন কন্যা ও এক পুত্র সন্তান রেখে যান। বাগেরহাট প্রতিনিধি কবির আহমেদের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
কি নাম আপনার?
সুখমিয়া শেখ।
সুখমিয়া শেখ। এই ঘটনাটা কি একটু বলেন তো?
ঘটনা তো ওই কবুতর সে খাঁচা গোয়ালির সাথে ওই কবুতর উড়ে যাওয়ার সময় ফন্নার বাড়ি লেগিয়া ওই মৌমাছি আলোইছে, আলো হওয়ার গোয়ালি গরু, ওই গোয়ালির উপরে এলো চাক, গরুর কামড়াচ্ছে। ওই মালিকই দেখে মালিক দৌড়ে যাইয়া গামছা গাড়ে দিয়ে দৌড়ে যে গরু ছাড়তে গেছে, ছাড়তে যে মালিক সে ধরেছে। মানে গরু বাঁচান যেমন তোর মালিকই টেকি নেই।
কত সময় পরে মারা গেছে ওনার কামড়ানোর?
ও আসরের নামাজের পর পর।
আসরের নামাজের পর পর। ওনাকে কোনো ডাক্তার টাক্তার দেখাইছে?
ও হাসপাতাল নিয়ে হলো, দেখা সুযোগ হয়নি।
সুযোগ দেয়নি। যাই হোক, এখন ওই মৌমাছির চাকে কবুতর গেলে কবুতরের পাখনা বাড়ি লাগার পরে ওই গরুর আক্রমণ করছে।
আক্রমণ করছে।
ওই গরুর গোয়ালির উপরে মৌমাছির চাক।
হ্যাঁ, গরুর গোয়ালির উপরে।
শেষ গেছে।
শেষ গেছে।
এখন ওনার কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে এক মেয়ে, এক ছেলে।
ওনার নাম আছে কি?
শফি মোড়ল।
শফিউল্লাহ মোড়ল।
শফি মোড়ল।
ওনার বয়স কত?
বয়স 65, 70 ধরা যায়, 70।
70 হয়নি, 65।
65।
আপনার জানা মতো কি ঘটনাটা?
আমি তো এখানে ছিলাম না, আমি তো খুলনায় ছিলাম, আমি তো শুনে বাড়ি
ওই ভাই যেটা বললো ওইটাই?
ওটাই।
হ্যাঁ, বুঝতে পারছি।